দর্শক আসসালামু আলাইকুম। মাশরাফি অ্যাগ্রো ফার্ম, তেঘরা, বিরল, দিনাজপুর। এবং দেখছেন আপনারা খামার উপযোগী দেশি জাতের ষাঁড় গরু, কত গরু রয়েছে, কেমন দাম, আমরা এই তথ্যগুলো একটু নেই। রনি কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? তো আজকে কটা গরু দেখাবা?
জি জি। আজকে গরু 8 পিস।
8 পিস।
জি,
আচ্ছা, 8 পিস। প্রথম গরুটা যে দেখছি,
8 পিস গরু,
হ্যাঁ, এর মধ্যে দাতাল কটা?
দাঁতালো মোটামুটি সবগুলাই একটা গরু বাদ দিয়ে আর কি।
সবগুলাই একটা গরু বাদ দিয়ে?
জি।
আচ্ছা, সেটা বাদ, সেটা বলে দিও। প্রথম যে গরুটা দেখছি,
এটা দেশাল গরু, শিং মাথা খুব ভালো,
দেশাল গরু, শিং মাথা তো দেখছি, শিংটা তো ভালোই,
শিং মাথা ভালো, চশটা অনেক বেশি, চশটা অনেক বড়, হাইট অনেক বড় হাইট।
চোষটা, হ্যাঁ
দেখেন মানে ওজনের জন্য চশটা হালে যাচ্ছে, দেখেন এভাবে থাকবে, কিন্তু হাইটটা অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা, আলাদা, হ্যাঁ,
4 4 8 আঙ্গুল, 4 8 আঙ্গুল হাইট উঁচাটা।
হুম,
চামচোচা রসুনের চোচার মতো পাতলা চামটা, দেখেন অনেক জায়গা আছে, হাইটও অনেক লম্বা আছে, এটাও অনেক লম্বা, 205 কেজিও আছে বডি ওয়েট।
পাতলা, হুম, লম্বা, 205 কেজি।
জি জি। ফ্রেমে গরু না, এটা গরু সম্পূর্ণ ফ্রেম।
আচ্ছা,
শিং মাথাটা দেখেন, গলার ঝুল, কালার, কোনো দাগ নাই, বুঝছেন?
হুম হুম,
শুধু একটু যে গোসল করা হয় না শীতের জন্য, গোসল ময়লা আছে হালকা, গোসল করালে চকচক হইতো যদি আবার শীতের জন্য তো ঠান্ডা লাগে, জন্য করানো হয়নি।
মলা, আচ্ছা, হুম, আচ্ছা, গেল এটা 202 দাঁত।
একটা 1 নাম্বার, 205 কেজি, বয়স 2 দাঁত। এটাও দেখেন না, এগুলো আজকে গরুগুলো মোটামুটি বেশিরভাগ ফ্রেমের, মানে খামারে রাখার মতো উপযুক্ত গরু।
আচ্ছা,
উঁচা লম্বা, লম্বা খুব গরুটা, হাইটও লম্বা, টানাটা অনেক লম্বা, শিং চসটা খুব ভালো, কালারটাও চুয়ালাল,
হুম, হ্যাঁ,
কালারটাও চুয়ালাল, বুঝছেন?
আচ্ছা,
চামচোচাটা অনেক পাতলা, দেখেন অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
হুম, জায়গা আছে,
গরুটা লম্বাও বেশি, কালারটাও খানদানি কালার, খানদানি কালার।
খানদানি কালার,
দেখেন না গরুটা, দেখেন না গলার ঝুলটাও খুব ভালো, গলার ঝুলও হয়, কোনো দাগ নাই তো গরুটা, কোনো মধ্যে কোনো স্পট নাই, কোনো স্পট নাই, স্পট ছাড়া গরু।
হুম, আচ্ছা,
100, আপনার গরুটার ওজন আছে 165 কেজি।
65 কেজি,
হ্যাঁ, গরুটা যে হাইট, যে উঁচা, ওটা ওজন হওয়ার কথা ছিল 200 কেজি, কিন্তু এটা শুকনোর কারণে গরুটার ওজনটা কমে গেছে, মাত্র 165 কেজি।
হ্যাঁ, 165 কেজি। আচ্ছা, তারপরে?
এটা 3 নাম্বার, এটা লাল কাজলা বলে হয়, বুঝছেন?
হুম, লাল কাজলা,
হ্যাঁ, এটা গোলার ঝুলটা খুব ভালো, দেশাল দেশাল কাঠের গরু, বুঝছেন?
হুম,
এটা গরু বাড়বে বেশি। এটা গরুর চামড়াটা চিকন, দেখেন, দেখেন না অনেক চিকন, চামড়াটা অনেক চিকন, চসটাও আছে খানদানি চস, দাড়িটা অনেক লম্বা, লাল কাজলা।
চিকন, হুম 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 হুম,
এটা আছে আপনার ওজন আছে 185 কেজি ওজন, 85 কেজি।
185 কেজি।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে, এটা 20 কেজি ওজন বেশি, এটা ফিটিং বেশি।
আচ্ছা, ফিটিং বেশি, 185।
জি জি, যার বাড়ি ছিল ধরেন গমের ভুসি টমের ভুসি যে খাওয়াইতে হয় সেটা ধরেন খাওয়াইছে।
হুম,
দেখেন 3 নাম্বার, দেখেন দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত,
না, এটা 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 আগর।
এটাই আগুন।
জি জি, এই দেখেন চামচা অনেক পাতলা আছে।
আচ্ছা আচ্ছা, গেল। তারপর এটা
এটা 4 নাম্বার, এটারও হাইট লম্বা, মানে এগুলো গরু পুরো খামারে রাখার মতো গরু, বুঝছেন?
খামারে রাখার মতো।
খামারে রাখার মতো গরু, কিন্তু লম্বা বেশি, গরুটা উঁচা বেশি, এটাও লম্বা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চামচা অনেক পাতলা, দেখেন গলার ঝোলটা খুব ভালো।
পাতলা।
দেখেন এই পাশে দেখেন গলার ঝোলটা অনেক বড়, গলার ঝোলটা অনেক বড়, চামচা পাতলা, দাগ টাগ নাই, ফুল লাল কালার,
হুম হুম, ফুল লাল কালার। এগুলো হচ্ছে ফ্রেম সব।
একবার ফুল লাল। হ্যাঁ, এগুলো ফ্রেমে দিছি, ফ্রেমে চলতেছে বেশি চাচ্ছে।
আচ্ছা, তারপরে এটা,
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটা 5 নাম্বার, 5 নাম্বার, এটাও দুই দাঁত, শিং মাথা খুব ভালো, চামচা পাতলা আছে, দেখেন চামচা পাতলা আছে।
হ্যাঁ,
এই দেখেন রসুনের চোচার মতো পাতলা চোচ আছে, শিং মাথা ভালো, দেখেন অনেক পাতলা আছে, অনেক পাতলা আছে।
হুম হুম, অনেক পাতলা আছে। তারপরে 5,
5, এটা 55 কেজি ওজন।
তারপরে 6 নম্বর।
6 নাম্বার, এটাও দুই দাঁত।
হ্যাঁ,
এটা গরু দুই দাঁত, বুঝছেন? এটা কেবল আসলো তো, রসুনটা একটু খাড়া খাড়া বসে নাই আর কি।
হুম,
এই দেখেন না, এটা রসুনের চোষার মতো পাতলা, শিং মাথা খুব ভালো।
এটারও দুই দাঁত,
হ্যাঁ, এটা গরু তো দাঁত দেখেন, দেখি দর্শককে দেখাই দেন।
একটু।
হ্যাঁ, এই দেখেন,
হুম, দুই দাঁত।
এটা হলো 6 নাম্বার। ঘুর ঘুর ঘুর, দেখেন দাগ নাই, দেখে মনে হচ্ছে সাইওয়ালের কাঠের গরু, বুঝছেন?
হুম
ওই জন্য মনে হচ্ছে যে দাঁত হয় না, কিন্তু দাঁত হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এই যে 7 নাম্বার।
এটা হচ্ছে 7,
এই গরুটা 50 কেজি আছে, সবচেয়ে কম এটা কম, বুঝছেন?
150, 150।
150, 155,
আচ্ছা, হুম, তারপরে এটা
এটা আছে 162 কেজি,
62 কেজি।
সাদা গরু, শিং মাথা ভালো, চোষ আছে।
হুম,
এই দেখা, বাবা দুষ্ট খুব তো, কাছে যাওয়া যাচ্ছে না।
দেশি গরু।
হ্যাঁ, খানদানি গরু, খানদানি গরু। এগুলোর গরু যখন বড় হবে না, খুব খামারের মধ্যে আর 7টা লাল একটা সাদা, খামারটা দেখতে সুন্দর লাগবে।
হুম, আচ্ছা,
দেখেন না, সব লাল, একটা খালি লাল কাজলা আছে, একটা সাদা, 6টাই লাল।
হুম, আচ্ছা, এটা গেল।
চামচা পাতলা আছে, 62 কেজি, শিং মাথা খুব ভালো, দুই দাঁত বয়স, 162।
এটা কত? 100 কত? 62। তারপরে এটা
এটা 8, 8টা দেখেন না গরু,
8,
এই গরুটা 1 নাম্বার দেওয়া যেত।
হুম
দেখেন না গরুটা খানদানি গরু, চসটা দেখছেন?
হুম হুম
এই দেখেন, এটারও 8 আঙুল চস, 2 দাঁত বয়স, চামচোচা দেখেন এরকম পাতলা, জায়গা আছে বিশাল।
হুম হুম বিশাল জায়গা,
হ্যাঁ, 185 কেজি ওজন আছে।
185 কেজি ওজন।
জি, বিশাল গরু তো, খানদানি গরু।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 8 নাম্বার।
এটা 8, 2 দাঁত বয়স, 185 কেজি, কোনো জায়গা কোনো খুঁত নেই, বুঝছেন?
তারপরে এটা কোনো খোঁজ নেই।
এ গ্রেডের পেয়ে গেছে এটা।
আচ্ছা, তারপরে এটা 7, 62 কেজি, 6, 50, 155, তারপরে
হ্যাঁ, এটা 7, 162 কেজি, 6, 150, এটা 155, বুঝছেন? এটা মনে হয় 65 কেজি, 65 বা 70-এর মতো আছে।
65। আচ্ছা,
এটা 85 কেজি।
তাহলে এটারই দাম নেই।
হ্যাঁ, এটা 65 কেজি।
এটা 65 কেজি,
হ্যাঁ, এটা 205 কেজি, 205 কেজি।
এটা হচ্ছে 205 কেজি,
হ্যাঁ
205 কেজি।
জি, এটা 205 কেজি। গরু খানদানি গরু,
আচ্ছা, তাহলে এগুলা কত করে দিচ্ছ?
এগুলান গরু হালকা দামে দিব, বুঝছেন?
হালকা দাম বলতে?
কম দাম, মানে ধরেন এই 205 কেজি, বুঝছেন, 400 টাকা বডি যদি হয়, এই গরুটার দাম আছে আপনার 82,000 টাকা।
82,000 টাকা।
হ্যাঁ, এরকম 185 গরু, 185 কেজি গরু আছে আপনার 2-3টা আছে।
হ্যাঁ,
সর্বনিম্ন গরু আছে আপনার 150 কেজির গরু সর্বনিম্ন, 150, 155, 160।
আচ্ছা, হ্যাঁ
150 টাকা, 150 কেজির গরু যদি 400 করে হয় তাহলে 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর আমার ধরেন 84,000 টাকা এক নাম্বার গরু। আমার এই জন্য এভারেজ দাম দিব
হ্যাঁ,
66,800 টাকা করে, 800 কম দামে গরু।
66,800। আর লাইফ ওয়েট?
লাইভট 385 করে দিয়েছিলাম গত লট, এটা একটু বেশি দিতে হয় কারণ এটা ফ্রেম বেশি, মাংস থাকলে একটু পত্তা হয়।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, 385 টাকা করে দিব, জান দর্শক যদি নেয় 385 টাকা দেওয়া যাবে এই 8টা গরু।
385, 8টা করে, এই 385 করে।
জি, বডি ওয়েট, বডি ওয়েট লটে 66,800।
আর লাইফ ওয়েট আর লটে 66,000।
এইটা গরু বলছেন খানদানি গরু, উলান গরু খানদানি 1 নাম্বার 66,800, এই 2 নাম্বারও 66,800, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই 3 নাম্বারও 66,800, 4 নাম্বার 66, 66,800, 66,800, 66,800, এই 66,800, বুঝছেন?
যা আছে 66,000। হ্যাঁ, আচ্ছা,
ছোটোর মধ্যে এটা হলে ছোট, তাও এটা মোটামুটি 58-60 বিক্রি আছে।
58-60 কেজি।
জি, 01767301260 পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলো। হ্যাঁ, 60, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাআল্লাহ, দেওয়া যাবে,
আল্লাহ ভরসা, গরু দেওয়া যাবে, যথেষ্ট গরু দেওয়া যাবে। এরকম গরু যা চাবে, যতগুলো না চাবে ততগুলো দেওয়া যাবে এই সাইজের গরু।
দেওয়া যাবে। ওকে, তো দর্শক যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।